আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশ বোর্ডে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রতিনিয়ত আমি চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন নোটিশগুলো জানানোর জন্য। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো আজ প্রকাশিত সাতটি নোটিশ। প্রথম যে নোটিশ সেটা হচ্ছে দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি। আপনারা অনেকে জানেন অলরেডি রুটিন প্রকাশ করা হয়েছে, তারপর ফর্ম ফিল আপ এর সময় বৃদ্ধি করা হয়েছে। তবে এখানে কলেজে নির্ধারিত টাকার ছাড়াও আরও বাড়তি পাঁচ হাজার টাকা আপনাদেরকে জরিমানা দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে যারা এখন করবেন ছয় অক্টোবর থেকে উনিশ অক্টোবর পর্যন্ত। যারা দুই হাজার চোদ্দ পনেরো শিক্ষাবর্ষের তাদের ক্ষেত্রে পাঁচ হাজার টাকা জরিমানা থাকবে। দুই হাজার তেইশ সালের B S C honours in computer science and engineering C S C A M T K M T F T T E C E T H M দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার পুরাতন ও নতুন সিলেবাস অনুযায়ী পরীক্ষার কেন্দ্র তালিকা। দুই হাজার তেইশ সালের এলএলবি প্রথম পর্ব পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সাত অক্টোবর থেকে চব্বিশ অক্টোবর। একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে দুই হাজার বাইশ সালের B S C honours in electronics and communication engineering E C E দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ। দুই হাজার বাইশ সালে B S C honours in apparel manufacture and technology A M T K M T F T T দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ। দুই হাজার চব্বিশ সালে masters of physical education M B E Ed প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণ এক অক্টোবর পর্যন্ত। এটা হয়তো আগের নোটিশটা আবার এখানে আপলোড দেওয়া হয়েছে, হয়তো সময় বৃদ্ধি করা হয়েছে। এরপরে সর্বশেষ দুই হাজার তেইশ সালে মাস্টার্স অফ ফিজিক্যাল এডুকেশন, এটাও আগের নোটিশটা এখানে আপলোড করা হয়েছে। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং আপনারা অবশ্যই চেষ্টা করবেন ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটিতে লাইক দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।